মমস কিচেনে সুস্বাগতম। সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দেখাবো, আজকে ফেলা যেসব জিনিস, যেসব শোকলা বা যেসব জিনিস আমরা ফেলে দিই, যেমন ধরেন বাঁধাকপির ডাঁটা বা ফুলকপির যে ডাঁটাগুলি হয়, পাতাগুলি হয়, সেগুলি অনেকে আছে ফেলে দেন। তো সেগুলি আজকের থেকে ফেলা বন্ধ করুন। আজকের থেকে ফেলা বন্ধ করে এগুলি কেটে কুটে কুচিয়ে নিয়ে নিন। তারপর এরকম করে আপনারা আদা, সরি এটা আদা না, এটা হলো রসুন, রসুন এভাবে কুচিয়ে নিয়ে নেবেন। তারপরে পেঁয়াজ কুচিয়ে নিয়ে নেবেন, কাঁচামরিচ কুচিয়ে, তারপরে আদা গ্রেট করে নেবেন, নিয়ে নেবেন ধনিয়া গুঁড়ো, নিয়ে নেবেন জিরা গুঁড়ো। ব্যাস, এগুলি আগে রান্না করবে। কীভাবে রান্না করবে দেখে নিই। এদিকে গরম তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচো, রসুন কুচি আর এই যে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নেব ভালো করে, ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আজকের রান্নার রেসিপি হলো ফুলকপির ডাঁটা ভাজি। দিয়ে দিব আদা, গ্রেট করা আদা, স্বাদ মতো দিয়ে দিব নুন, দিয়ে দিব স্বাদ মতো হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়ো। পড়ে গেলে কিন্তু এখানে সব কিছু মশলা। এখন করব নাড়াচাড়া, ভালো করে মিক্স করে নেড়ে ছেড়ে দিব। যখন সিদ্ধ হয়ে আসবে তখন নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব এখানে সিদ্ধ করা আলু। তারপরে দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো, প্লাস কিন্তু এখানে তেজপাতা গুঁড়োও আছে। দিয়ে দিব এখানে সেইটা আমরা ঘরে একটা মরিচের গুঁড়ো। আমরা এই সব মশলা করে নিজে ঘরে বানিয়ে নিয়েছি, কোনোটা আমরা আর কি মশলা যে গুঁড়ো করে বাইরের থেকে নিয়ে আসিনি, নিজেরাই হাতে বানানো এই মশলাগুলি সব ভাজা করে ভেজে তারপর আমরা মশলা গুঁড়ো করেছি নিজের হাতে।
আর এই যে পাশের কি রান্না হচ্ছে এটা মা? ডাল? কি ডাল?
মুগের ডাল।
মুগের ডাল। ও আচ্ছা, আমার জন্য। আমি তো আবার ডাল ছাড়া খেতেই পারি না জানো না।
আর এই মুসুরি ডালের
আর নাকি মসুর ডাল চচ্চড়ি করবে মা টমেটো দিয়ে। এই টমেটো সেজন্য রাখছো চচ্চড়ি করার জন্য?
টমেটোটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ।
ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম এটার সাথে দিবে।
না, এটার সাথে দেবো না, এটার সাথে অন্য অন্য সবজি দেওয়া যায়, আজকে দেইনি।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার রান্না মানে সেই হয়, এটা দেখবো আজকে খেয়ে কেমন হয়েছে।
আচ্ছা, তারপর ধনিয়া পাতা দেবো।
আচ্ছা, তারপর ধনিয়া পাতা দিলেই শেষ।
হ্যাঁ,
ও আচ্ছা বন্ধুরা, তাহলে তারপরে ধনিয়া পাতা দিলেই কিন্তু শেষ হয়ে যাবে। খুবই সিম্পল একটা কিন্তু রান্না, খুবই সহজ, খুবই সিম্পল একটা রান্না। একটু ভালো করে কষিয়ে নিবে, কারণ সিদ্ধ হয়ে সব কিছু হয়ে গেছে। জাস্ট কষিয়ে নিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছে, তারপর একটু নাড়াচাড়া করে তারপর আর কি ঢেকে ঢেকে রান্না করবে। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। শেষ আমাদের ফুলকপি ডাঁটা ভাজি। একটু মাখা মাখা ঘামা ঘামা করে এভাবে নামিয়ে নিতে পারবেন।
রসুন কিন্তু বেশি দেবেন না, মাত্র এক কোয়া দিবেন, না দিলেও চলে,
হ্যাঁ, রসুন কিন্তু বেশি দিবেন না, আর এক কোয়া দিলেও চলবে, আর না দিলেও তো মা বলেই দিলেও চলবে, কোনো সমস্যা নেই। রসুন ছাড়াও আপনারা এটা বানাতে পারেন। ধরেন ঘরে রসুন নেই তো কোনো সমস্যা নেই, শুধু পেঁয়াজ দিয়ে করে ফেলবেন।
শুধু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ না দিলে নিরামিষও করা যায়।
হ্যাঁ, আবার পেঁয়াজ না দিলে নিরামিষও করা যায়। মা সেটাও ওদের বন্ধুদেরকে একটু রান্না করে দেখিও তো একদিন। হয়েছে নাকি ভালো হয়েছে তো? আসুন চলুন একটু খেয়ে দেখি। গরম। হুম হুম অনেক মজা হয়েছে, অনেক টেস্টিও হয়েছে বন্ধুরা।
ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। খান সত্যি বন্ধুরা, স্বাদ তো পাবেনই পাবেন, রুচি আরও বেড়ে যাবে। যাদের রুচি নেই তারা কিন্তু এভাবে করেও খেতে পারেন। নিত্য নতুন রান্না রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই লাইক করে দিবেন। বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধু এবং প্রিয় মানুষদের কাছে এবং আত্মীয় স্বজনদের সবার কাছে শেয়ার করে দেবেন, যেন মানে সুন্দর সুন্দর আরও তারাও রেসিপি দেখে শিখে এবং সবাইকে খাওয়ায়, নিজেও খায়। এটা হলো।